সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে জ্বীন যাদুর পরাজয় ইউটিউব চ্যানেল দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আর এই মুহূর্তে আপনাদের সঙ্গে আছি আমি হাফেজ মাওলানা এম এ ওবায়দুল হক। আর আপনারা যারা জ্বীন যাদুর পরাজয় ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে ফেলুন এবং সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আমরা একটা রোগীর চিকিৎসা করেছিলাম, যে রোগীটা ফেনী জেলার সোনাগাজী থানা থেকে এসেছিল। তো এই রুগীটার চিকিৎসা করেছিলাম এবং আমি রিপোর্টের মাধ্যমে দেখেছিলাম এই রুগীটার সাথে চালান জিন ছিল এবং আশেক জিন ছিল, আর জিনদের দুইটা গ্রুপ ছিল, এক একটা গ্রুপে আটজন করেছিল। আর এদের মধ্য থেকে এই রুগীটাকে ক্ষতি করার জন্য, ডিস্টার্ব করার জন্য মূল একজন লিডার ছিল এবং জিন কর্তৃক জাদু আছে। অনেক ক্ষেত্রে মানুষ জাদু করে, আবার দেখা যায় জিনদের মধ্যে কিছু শ্রেণীর জিন আছে যারা জাদুতে অত্যন্ত পারদর্শী। তো আমি দেখেছি এই মেয়েটাকে জিন কর্তৃক জাদু তারা করেছে যেন পুরাপুরিভাবে এই মেয়েটাকে ক্যাপচারে নিয়ে যেতে পারে। তো আলহামদুলিল্লাহ সমস্ত রিপোর্টগুলো দেখে আমি আল্লাহর উপর ভরসা করে মেয়েটার চিকিৎসা শুরু করি। সপ্তাহখানেকের মধ্যেই আল্লাহর অশেষ মেহেরবানিতে আস্তে আস্তে রুগীটার ইমপ্রুভ আমি দেখতে শুরু করি এবং তাদেরকে বলেছি আপনারাও একটু ধৈর্য ধারণ করুন এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকুন, ইনশাআল্লাহ আমি আশাবাদী আল্লাহ তাআলা যদি সাহায্য করেন অবশ্যই অল্প কিছুদিনের মধ্যেই আমরা এই রুগীটার ভালো দেখতে পারবো। সপ্তাহখানেক সপ্তাহখানেক চিকিৎসার ফল চিকিৎসার পর দেখা গিয়েছে আলহামদুলিল্লাহ রুগীটা আগের থেকে অনেক ভালো হয়ে গিয়েছে এবং বর্তমানে তার অনেক ভালো অবস্থানে আছে। তো এই পর্যায়ে আমি রোগীর মার মুখ থেকে একটু কথা আপনাদেরকে শোনাবো। তার রোগীকে আমার কাছে নিয়ে আসার পর থেকে এখন রোগীর কি অবস্থা আছে, যে আগে যে একটা খারাপ অবস্থা ছিল সেই খারাপ অবস্থা থেকে এখন কি ধরনের ভালো অবস্থানে আছে, আমরা তার মার মুখ থেকে একটু কথা চলুন আমরা তার মা মার মুখ থেকে একটু কথা শুনে আসি। যেহেতু তার মাই বিশেষ করে এই রুগীটাকে নিয়ে সবচেয়ে বেশি ভুক্তভোগী ছিল, আর একটা সন্তান যখন অসুস্থ থাকে কোনো মাই সহ্য করতে পারে না। আমরা দেখেছি অনেক মাকে বলতে যে সন্তান যখন অসুস্থ হয়ে যায় মা বলে থাকে, আল্লাহ আমার সন্তানের যে অসুস্থ হয়েছে আমার এই সন্তানের অসুস্থতাটা প্রয়োজন আমাকে দিয়ে দাও, কিন্তু তারপরেও আমার এই সন্তানকে তুমি সুস্থ করে দাও। আমার সন্তানের হায়াত যদি শেষ হয়ে থাকে আমার হায়াতটা তাকে দিয়ে দাও এবং আমার সন্তানকে তুমি এই দুনিয়ার জীবনে বাঁচিয়ে রাখো। এটা হচ্ছে মায়ের ভালোবাসা। মা কখনো চায় না তার সন্তান অসুস্থ হোক, মায়ের আগে বা পিতামাতার আগে সন্তান এই দুনিয়া ছেড়ে চলে যাক। এটা হচ্ছে মায়ের ভালোবাসা থেকে আমাদের মা বাবারা বলে থাকে। তো সুতরাং এই মুহূর্তে আমি শ্রদ্ধেয় মাকে বলবো তার এই সন্তানকে আমার কাছে নিয়ে আসার পর এখন তার এই সন্তানের কি অবস্থা, কি ভালো অবস্থানে আছে, এটা সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে একটু বলার জন্য।
আমি আমার মেয়ের মা। আগে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। অবস্থা ভীষণ খারাপ ছিল, এখন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, এখন সুস্থ আছে, আল্লাহ ভালো সুস্থ রাখছে। তা এখন খাওয়া দাওয়া কিছু খাওয়া দাওয়া কিছু করে, ঘুমও যায়। আগে এক মাস ঘুম যেতে পারে না, এখন ঘুম যায় আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ। আগে ভীষণ রাগ ছিল তার, অতিরিক্ত রাগ ছিল, কথা বললে কথা শুনতে চাইতো না।
হুম, এখন তার ওরকম রাগ দেখায় না, না?
না, এখনো কিছু রাগ কম আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
মূল কথা হচ্ছে যে আগে ওর সিজোফ্রেনিয়া পেশেন্টের যে ধরনের সিমটমস থাকতে পারে সব ধরনের সিমটমস ওর ছিল।
আচ্ছা, এখন তার রাগ দেখায় না, তাই না? আচ্ছা, তারপরে
এখন রাগ কমে গেছে আলহামদুলিল্লাহ।
এখনো কি? আচ্ছা, এখন যে আপনার এই মেয়ের আগের যে খারাপ অবস্থা ছিল সেখান থেকে এখন ভালো অবস্থানে আছে, সেটার জন্য কি আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আদায় করছে, শুকর আলহামদুলিল্লাহ।
আমরা চিকিৎসা দিতে গিয়ে আমাদের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা আমরা করেছি কিনা
হ্যাঁ করছে,
যথেষ্ট।
আমাদের চিকিৎসার মাধ্যমে?
আপনার চিকিৎসার মাধ্যমে সর্বত্র চেষ্টা চালাইছি, শুকর আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এমন না যে আপনি আমার কাছে আসছেন পরে আমরা কোনো খোঁজখবর রাখি নাই, বিষয়টা এমন হয়েছে?
না না,
কারণ আমার আমার কাছে যখন একটা পেশেন্ট আসে, আমি মনে করি এই সমস্যাটা আমার এই পেশেন্টের না, আমি মনে করি এই সমস্যাটা আমার নিজের, যার জন্য যতক্ষণ পর্যন্ত পেশেন্টটা ভালো লেভেলে না আসে আমারও একটা মাথা ব্যথা থাকে।
হ্যাঁ
এটা আমার নিজের কথা না, এটা আপনারা নিজেরাই বাস্তব প্রমাণ, কথা ঠিক কিনা?
হ্যাঁ, ঠিক কথা।
এই আচ্ছা, এখন যে রুগীটা ভালো অবস্থানে আছে আমার এই চিকিৎসার মাধ্যমে আপনারা কি খুশি আছেন?
হ্যাঁ, শুকর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যেভাবে চিকিৎসা মোটামুটি দেওয়া দরকার আমি চেষ্টা করেছি নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমার পক্ষ থেকে আমি কোনো ত্রুটি রেখেছি?
না আলহামদুলিল্লাহ।
বা বিভিন্ন সময় পেশেন্টের একটু খোঁজখবর নেওয়া, কি অবস্থানে আছে না আছে সবকিছু সবসময় আমার সাথে কথা হয়েছে আপনাদের?
হ্যাঁ কথা হয়েছে,
অনেকেরই দেখা যায় পেশেন্টে যাওয়ার পর আর কোনো খবর থাকে না, বিষয়টা এমন হয়েছে?
না হয় নাই, সবসময় খোঁজখবর নেওয়া হয়েছে,
কেমন হয়েছে বিষয়টা? আপনারা আমাকে কল দিয়ে পেয়েছেন নাকি এমন হয়েছে যে গিয়েছেন কল দিয়েছেন তো আর কল রিসিভ করা হয় না, কথাও বলা হয় নাই, কিন্তু আপনি আপনার পেশেন্টের নিয়ে অনেক সমস্যা আছেন, এরকম হয়েছে?
পাইছি। না কল কল না, খোঁজখবর নেওয়া হয়েছে সবসময়, সবসময় খোঁজখবর নেওয়া হয়েছে।
আচ্ছা, সবকিছু মিলে এখন পেশেন্টটা ভালো আছে নাকি?
হ্যাঁ শুকর আলহামদুলিল্লাহ।
এতে আপনারাও খুশি, আপনার পরিবারের সকলে খুশি আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আমার প্রতি আপনাদের কোনো মনের কষ্ট অভিযোগ আছে?
না না না
যদি থাকে সেটাও বলতে পারেন। আছে?
সম্মানিত শ্রোতা বন্ধুগণ, এই পর্যায়ে রোগীর যে বড় ভাই উনি কিছু কথা বলতে চায়, শিক্ষিত মানুষ, ওনার কাছ থেকে একটু কথা শুনবো। ওনার এই বোনকে নিয়ে কি কি ধরনের সমস্যা তারা ছিল এবং তার মূল্যবান কিছু কথা এই সংক্ষিপ্ত সময়ের মাঝে উনি তুলে ধরতে চাচ্ছেন। আমি ওনাকে এই মুহূর্তে তার মূল্যবান কথাগুলো তুলে ধরার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। জিনে ধরা রোগীর ক্ষেত্রে যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে যে একজন জিনে ধরা রোগী আর একজন মানসিক রোগী, দুজনের ক্ষেত্রে সিমটমসটা ninety nine point nine nine percent same থাকে। তো এক্ষেত্রে যেটা হয়, আমরা খুব ডাউটে থাকি সেটা জিনে ধরা রোগী নাকি সে মানসিক রোগী। এক্ষেত্রে বুঝতেই সবচেয়ে বেশি সমস্যাটার সম্মুখীন হয়। যদি ফর এক্সাম্পল বলা হয়, একজন সিজোফ্রেনিয়া পেশেন্টের ক্ষেত্রে, সিজোফ্রেনিয়া খুব জটিল মানসিক রোগ, তো সিজোফ্রেনিয়া পেশেন্টের ক্ষেত্রে যে ধরনের সিমটমস হইতে পারে একজন জিনে ধরা রোগীর ক্ষেত্রে একদম ninety nine point nine nine percent same symptoms হইতে পারে। যদি বলা হয় যে সে অস্বাভাবিক কথা বলে, এখন এটাকে বলা হচ্ছে,
এটা কি আপনার বাস্তব অভিজ্ঞতার আলোকে বলছেন?
হ্যাঁ অবশ্যই বাস্তব অভিজ্ঞতার আলোকে বলছি যে একটা রোগী এক এক সময় এক এক ধরনের বিহেভিয়ার করে, এটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হচ্ছে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার, ঠিক আছে? তাহলে ওরা বলতে চায় যে এক এক একজন মানুষ, এটা সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার, কিন্তু এর ক্ষেত্রে আর জিনে ধরা পেশেন্টের ক্ষেত্রে এক এক সময় এক এক ধরনের জিন আসে, যার জন্য তার আচরণ চেঞ্জ হয়ে যায়। এখন ডাক্তারের কাছে নিলে সে বলতো এটা হচ্ছে কি মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার। আচ্ছা, এখন সে কথা বলে, অস্বাভাবিক কথা বলে, এখন ডাক্তার হলে সেটা বলতো হ্যালুসিনেশন, কিন্তু জিনে ধরা পেশেন্টের কিন্তু আসলে কিন্তু সে দেখে একটা জিনিস ভাসতেছে তার চোখের সামনে, যে সে আমাকে বলতো যে ভাইয়া একটা লোক আসছে, তার গড়ন হচ্ছে বেটে কালো। এখন সে ডাক্তারের কাছে নিলে বলতো সে হচ্ছে হ্যালুসিনেশন হচ্ছে, তাই কি করতে হবে, ঘুমের ওষুধ খাওয়াইতে হবে। কিন্তু জিনে ধরা পেশেন্টে কিন্তু আসলেই সে দেখতে পায়, জিন তাকে এমনভাবে বিষয়টাকে হিপনোটাইজড করে, চোখের দ্বারা হোক চুলের দ্বারা হোক, দুই ক্ষেত্রে হিপনোটাইজ করে, যেটা আমি দেখতে পারছি আমার অবজারভেশনের মাধ্যমে। যখন তার চুল যে কোনোভাবে চুল খোলা থাকলে তাকে হিপনোটাইজ করা হইতো, আর চোখ দিয়ে চোখের মাধ্যমে তাকে হিপনোটাইজ করা হইতো, ভয় দেখানো হইতো। সেটা ডাক্তার হইলে বলতো যে তার তো হ্যালুসিনেশন হচ্ছে। তাহলে বিষয়টা কন্ট্রাডিকশন সেম, একদম সেম টার্মিনোলজিতে একটা জিনে ধরা পেশেন্টও থাকতে পারে, সে মানসিক রোগী হইতে পারে। সো আমাদেরকে খুবই সাবধানের সাথে এবং দুই পক্ষকেই, ডাক্তার এবং যারা এই ধরনের কারি রাকি আছেন, খুব ভালো রাকি আছেন, যারা তাবিজ টাবিজ না, আল্লাহর কি বলে কালামের মাধ্যমে, কালাম পাকের মাধ্যমে চিকিৎসা করেন, তাদের কাছে যে এটাকে আইডেন্টিফাই করতে হবে প্রথমে। শুধু ডাক্তারের উপর ডিপেন্ড থাকলে আমাদের এখানে ভুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। কারণ আমরাও প্রথমে খুব একজন প্রথিতযশা ডাক্তার দেখিয়েছি, উনি বাংলাদেশের মধ্যে তিনজন ডাক্তারের মধ্যে একজন, উনি হচ্ছে পাবনা মেডিকেল কলেজের পরিচালক ছিল দশ বছর, এবং হ্যাঁ অবশ্যই মানসিক বিশেষজ্ঞ, বাংলাদেশের ওয়ান অফ the greatest ডাক্তারের মধ্যে একজন, ঠিক আছে।
মানসিক বিশেষজ্ঞ নাকি?
উনি ওনার বয়স পঁচাত্তর বছর, উনি একটা মেডিকেল কলেজে, দুইটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন, চারটিখানি কথা না। একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন, পাবনা মানসিক হাসপাতালের পরিচালক ছিলেন, উনিও সেখানে উনিও সেখানে লিখছে হচ্ছে স্লিপিং ক্রাইং স্পেল, মানে এটা একটা ইয়া সিজোফ্রেনিয়ার ভাষা একটা ক্রাইং স্পেল বলে একটা অবস্থা থাকে যখন সে কান্না করবে কন্টিনিউয়াস। আসলে কিন্তু সেটা একটা বিশেষ ধরনের জিন আসতো যে কিনা তাকে শুধু কান্না করাইতো, ঠিক আছে। তারপর হচ্ছে উনি লিখছে হচ্ছে স্যাড স্পেল, মানে হচ্ছে একটা সময় সে খুব মন খারাপ থাকবে, ঠিক আছে। সেটা এক ধরনের বিশেষ ধরনের, এক এক সময় এক এক ধরনের জিনের আক্রমণ হইতো, যেটা উনি পর্যন্ত ভুল করে ফেলছে আমার ক্ষেত্রে মনে হয়। উনি উনার সেন্সে বলছে বিষয়টা, কারণ বেশিরভাগ ডাক্তারই হচ্ছে যে জিন বিষয়টা বিশ্বাস করে না, কিন্তু আমরা, আমি নিজেও বিশ্বাস করতাম না কখনোই। আমি নিজেও এখানে আসার আগে এখানে আসার আগে আমার কাছে বিষয়টা সম্পূর্ণ ভুয়া মনে হয়েছে, বাস্তবিক সত্যি কথা এটা। আমার কাছে কোনোভাবে এটা মনে হয়নি যে এটা আসলে সে সুস্থ হবে কিনা, কিন্তু যখন ওকে ডাক্তার এভাবে ট্রিটমেন্ট করা হলো তখন বুঝতে পারছি যে না, আসলেই জিনের অনেক ক্ষমতা আল্লাহ তাআলা আল্লাহ পাক রাখছে, যেটা হয়তো আমাদেরই অনেকেরই অগোচরে আছে। জিন যে জাদু করে সেটাও আমি দেখছি, এবং এটা অস্বাভাবিক, মানে আমার নিজের চোখে না দেখলে আমি কখনোই বিশ্বাস করতাম না যে জিন কি বলে হাত দিয়ে বিভিন্নভাবে সে আঙ্গুল দিয়ে বিভিন্নভাবে জাদু করে থাকে। সুতরাং এ ধরনের রোগীর ক্ষেত্রে শুধু মানসিক রোগী কিংবা শুধু জিনে আক্রান্ত রোগী এ ধরনের কোনো ডিসিশন নেওয়ার কোনো সুযোগ নেই। দুই পক্ষকে দেখায় দেখায় ডাক্তার এবং হুজুর দেখায় তাকে ডিসিশন নিতে হবে সে কি আসলে মানসিক রোগী নাকি আসলে জিনে আক্রান্ত রোগী। যদি এক পক্ষকে দেখানো হয় তাহলে ডাক্তার তাকে মেডিকেশন দিয়ে হয়তো দিনের পর দিন এভাবে পড়ে থাকবে মানসিক হাসপাতালে। আর যদি হুজুরকে দেখানো হয় হয়তো উনিও মানসিক রোগের বিষয়টা আছে কিনা না আছে উনি হয়তো এটা আইডেন্টিফাই করতে পারবেন না। সো এ ধরনের রোগীর ক্ষেত্রে দুই ধরনের ট্রিটমেন্টই খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি। আমি আমার
আমার কাছে যখনই এরকম মানসিক লেভেলের বিপর্যস্ত রোগী আসে, আমি প্রথমেই পরামর্শ দিয়ে থাকি আপনাকে ডক্টর দেখিয়েছেন, কারণ যদি মানসিক লেভেলের কোনো সমস্যা হয়ে থাকে এটা ডক্টর ভালো বলতে পারবে, কারণ যে যে বিষয়ে বিশেষজ্ঞ, ডক্টর কাজ কাজ করবে ডক্টরের কাজ, আর আমি কাজ করবো আমার কাজ।
হুম অবশ্যই, জি অবশ্যই।
আমি যেটা পারবো সেটা ডক্টর পারবে না, ডক্টর যেটা পারবে সেটা আমি পারবো না। এই জন্য প্রাথমিকভাবে আমি বলি ডক্টর দেখিয়েছেন কিনা। যদি দেখা যায় হ্যাঁ ডক্টর দেখিয়েছি তারপরেও আমি কোনো ইমপ্রুভ পাচ্ছি না, সেই ক্ষেত্রে বুঝতে হবে এখানে জিনে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ।
পরিশেষে আমি শেষে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে জিনে আক্রান্ত রোগীর ক্ষেত্রে আপনি বলতে পারেন যে সে হ্যালোসিনেশনে আক্রান্ত, সে অবসেশন আছে তার, তার কি বলে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, তারপরে তার ডিপ্রেসিভ ডিসঅর্ডার আছে, তারপরে তার অ্যাগ্রোফোবিয়া আছে। এগুলো দিয়ে আপনি একটা রোগীকে হয়তো জাস্টিফাই করতে পারবেন, কিন্তু বাস্তবিক পক্ষে যদি আপনি কোনো কারি বা প্রথিতযশা কোনো রাকির কাছে না আসেন, কোনো প্রথিতযশা রাকির কাছে না আসেন, কখনোই কোনো ডাক্তারের পক্ষে একটা জিন আক্রান্ত রোগীকে আইডেন্টিফাই করা সম্ভব না।
ধন্যবাদ ভাইকে, ভাই অত্যন্ত মূল্যবান বক্তব্য দিয়েছেন। আশা করি তার এই মূল্যবান বক্তব্যগুলো সকল শ্রেণী পেশার মানুষের জন্য অত্যন্ত উপকারী হবে। কারণ সাধারণত উনি যেহেতু উনি একজন শিক্ষিত পার্সন, উনি যেহেতু নিজেই তার বোনকে নিয়ে ভুক্তভোগী, উনি প্রত্যেকটা সেকশনেই এই বিষয়টা ভালোভাবে অনুধাবন করেছেন। তো ওনার এই বক্তব্যগুলো যদি পরবর্তীতে যারা শুনবেন বা দেখবেন তারাও আশা করি অনেক উপকৃত হতে পারবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।